আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা ভেক্টর অধ্যায়ের আরেকটা নতুন শর্টকাট শিখব। আজকে মূলত হচ্ছে আমরা টাইপ 6 শিখব। আমরা গতদিনে হচ্ছে শিখছিলাম টাইপ 5 নাম্বার টাইপটা, আর আজকে আমরা শিখব হচ্ছে 6 নাম্বার টাইপটা। আমাদের ভেক্টর অধ্যায়ের মোট আনুমানিক হচ্ছে 20টা টাইপ আলোচনা করা হবে, ঠিক আছে? তোমরা যারা নতুন তারা অবশ্যই আগে টাইপগুলো দেখে নিবা। আগে হচ্ছে 5টা টাইপ হয়ে গেছে, এটা হচ্ছে 6 নাম্বার টাইপ। ওকে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট করে দেওয়া আছে, সবাই চেক করে নিবা। ওকে, চলো শুরু করা যাক। ঠিক আছে, আমরা আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় 2 ভেক্টর অধ্যায়ের উপর। ঠিক আছে, ভেক্টর অধ্যায়ের উপর আমরা শর্টকাটটা আলোচনা করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অ্যাডমিশন টেস্টে তো আসাই, তার সাথে তোমার হচ্ছে একাডেমিক যে কলেজ পরীক্ষা আছে বা টেস্ট পরীক্ষা আছে বা তোমার হচ্ছে বোর্ড পরীক্ষা আছে, সবগুলোর জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, ওকে, সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করো। টাইপ 6-এ আমরা রাখছি দুইটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত। আমরা টাইপ 5-এ কি শিখছিলাম? টাইপ 5-এ শিখছিলাম হচ্ছে সমান্তরাল হওয়ার শর্ত, আর এখন শিখতেছি লম্ব হওয়ার শর্ত। ঠিক আছে, আমরা কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স অনুযায়ী সাজাইছি ক্লাসটা। কারণটা কি? কারণটা যাতে তোমাদের শর্টকাটটা অ্যাপ্লাই করতে সহজ হয় এবং মুখস্থ করতে সহজ হয়। ঠিক আছে, ওকে, চলো উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে আরও ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। একটা ভেক্টর দেওয়া আছে এ এবং একটা ভেক্টর দেওয়া আছে বি। ঠিক আছে, এখানে এ এর মান, ওকে, এ এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে? লম্ব হবে কার মান? এ এর মান, মানে এ সমান সমান কত, এইটাই জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, এর মান কত হইলে পরস্পর এই ভেক্টর এ নাম্বার ভেক্টর এবং বি নাম্বার ভেক্টর লম্ব হবে। ঠিক আছে, চলো দেখে নিই। তাহলে এ ও বি লম্ব তখনই হবে যখন ax into bx plus ay into by plus az into bz equal to 0 হয়। মানে এইটা হচ্ছে শর্টকাট। ঠিক আছে, এইটা সমান সমান যখন 0 হবে তখনই আমরা বলবো যে এই দুইটা ভেক্টর পরস্পরের লম্ব হতে পারবে। কথা ক্লিয়ার? ওকে, তাহলে চলো পরিচয়গুলো দেখে নিই। পরিচয় কোনগুলো? ওই যে এ এক্স এর পরিচয়, বি এক্স এর পরিচয়, এই পরিচয়গুলো। ঠিক আছে, এখন দেখো তাহলে এ এক্স এর পরিচয়টা কি? এক্স এর পরিচয়টা হচ্ছে এ, তোমার এ দ্বারা কি বোঝাবে? ভেক্টরকে নির্দেশ করবে। আর এক্স দ্বারা কি নির্দেশ করবে? এক্স মানে নিচে যে ছোট করে লেখা থাকবে, এক্স থাকুক, ওয়াই থাকুক বা জেড থাকুক, যেটাই নির্দেশ করুক না কেন, এটা অক্ষকে নির্দেশ করবে, মানে কোন অক্ষ সেটাকে নির্দেশ করবে। ঠিক আছে, ভালো কথা। এখন এ এক্স মানে কি? এ এক্স মানে হচ্ছে এ ভেক্টরের আই এর সহগ। ঠিক আছে, এ ভেক্টরের আই এর সহগ কি আছে যে বলতো? এ, এ, এই যে আমরা এখানে এ দিয়েছি। তারপরে হচ্ছে এ ওয়াই, এ ওয়াই মানে কি? এ ভেক্টরের জে এর সহগ। এ দেখো জে সহগ কি? অবশ্যই তুমি চিহ্ন সহ নিবা, অবশ্যই চিহ্ন সহ, তাহলে -2, এই যে -2।
এইবার A Z equal to A ভেক্টরের কে এর সহগ, কে এর সহগ কি আছে দেখো তো, কে সহগ কিছু নাই, মানে 1, এখানে 1 ধরে নিতে হবে, সেই জন্য 1 ধরে নিছি। ঠিক সেম টু সেম ভাবে বি এক্স বি ওয়াই বি জেডটা বের করবা, ঠিক আছে? এইগুলো তুমি মানে ঠুটস্থ একবার ঠুটস্থ করলে পরে ইজিলিভাবে দেখলে বুঝতে পারবে যে কোনটা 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 দ্বারা কি প্রকাশ করা হচ্ছে। একটা জিনিস মনে রাখবা, এইটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, এইটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এইটা হচ্ছে জেড অক্ষ বরাবর, মানে I cap এইটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, জে ক্যাপ এইটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, কে ক্যাপ হচ্ছে জেড অক্ষ বরাবর, ঠিক আছে? তাহলে আর তোমাদের গুলাবে না, ঠিক আছে? এইবার তুমি জাস্ট তুমি হচ্ছে ওই শর্টকাটটা অ্যাপ্লাই করে আমরা হচ্ছে চলো ম্যাথটা সলভ করি। এখন তুমি জাস্ট মান বসাও, যেহেতু আমাদের এইটা হচ্ছে শর্টকাট, এইটা হচ্ছে লম্ব হওয়ার শর্টকাট, ঠিক আছে? এইটা হচ্ছে দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্টকাট এইটা। তাহলে এখন কি করব আমরা, জাস্ট মান বসাবো আর কিছু না। তাহলে এক্স এর মান কত দেখো, এক্স এর মান হচ্ছে এ, এই দেখো এ বসাইছি, ভি এক্স এর মান কত 2a, তারপরে এ ওয়াই এর মান কত -2, বি ওয়াই এর মান কত এ, তারপর হচ্ছে প্লাস প্লাস মানে চিহ্নগুলো চিহ্ন বসাই যাচ্ছে, কোনো সমস্যা নেই। এ জেড এর মান কত 1, ভি জেড এর মান কত -4 ইকুয়াল টু 0। এইবার কি করলাম, তোমার জাস্ট গুণ করে দিয়েছি, ঠিক আছে? জাস্ট গুণ করে দিয়েছি। তাহলে 2 কত 2 এ ইন্টু এ, তাহলে এ স্কোয়ার, আর প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু এ, তাহলে 2a, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আর তোমার হচ্ছে 4 এর সাথে যদি আমি 1 গুণ করি তাহলে হয় 4, এই যে এখানে বসাই দিচ্ছি। এইবার তারপরের লাইন কি করেছে দেখো, যে আমরা এখানে জাস্ট এখান থেকে 2 আছে, এখানে 2 আছে, এর 4-এর মধ্যেও 2 আছে, তাহলে আমরা 2 কমন নিতে পারি, ঠিক আছে? এই দেখো আমরা 2 কমন নিয়ে নিছি, তাহলে 2 যদি কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকতেছে, এ পড়ে থাকে, এখান থেকে হচ্ছে এ থাকে, আর এখানে যদি 4 থেকে 2 নিয়ে নিই তাহলে 2 থাকে, গেল। এইবার তুমি এই দুইটারে কি করবা, এই দুইটারে এই পাশে তো গুণ আকারে আছে, এই শূন্যের সাথে ভাগ করে দিবা। এই শূন্যের সাথে যদি ভাগ হয়ে যায় তাহলে কি হয়, কিছুই থাকে না, ওই শূন্যই থাকে। শূন্যকে যদি তুমি পৃথিবী দ্বারা ভাগ করো তাও শূন্য আসবে, ঠিক আছে? গেল। তাহলে এখানে আমার লাস্টে কি থাকে, a square minus a minus 2 equal to 0। এইবার তুমি এখানে মিডিল টার্ম করো, তুমি মানে হাতেও করতে পারো মিডিল টার্ম, মানে যেভাবে নর্মাল ক্যালকুলেশন করো এটারও মিডিল টার্ম করতে পারো, আর তুমি হচ্ছে ক্যালকুলেটরের সাহায্য করতে পারো। ক্যালকুলেটরের সাহায্য করলে জাস্ট 1 থেকে 2 সেকেন্ড লাগবে সময়, তাই না? করলে তুমি দেখবা যে এ এর দুইটা মান আসতেছে, ওকে, এ এর দুইটা মান আসতেছে, একটা হচ্ছে +2, ওকে, আর একটা হচ্ছে -1। এখন তোমার যদি হচ্ছে MCQ তে এই ধরনের ম্যাথ তো MCQ তে আসে, এখন MCQ তে এক না এ নাম্বারে থাকবে হচ্ছে -2, বি নাম্বারে থাকবে হচ্ছে +2, সি নাম্বারে থাকবে হচ্ছে +4, আর ডি নাম্বারে থাকবে হচ্ছে -4। এখন অ্যান্সার কোনটা বলো তো? অবশ্যই +2টা অ্যান্সার, এইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আর যদি তোমার অনেকে মনে করতে পারে যে ভাইয়া তাহলে তো আপনার দুটোই, মানে যে দুইটা মান পাইছি এর মান তো এই একটা পালাম এই একটা পালাম, দুইটাই দেওয়া থাকবে না, কখনোই তোমার অপশানে দুইটা দিবে না, কখনোই দিবে না, যে কোনো একটা দিবে, হয় তোমার এই টুটা দিবে নয়তো হচ্ছে -1টা দিবে, যে কোনো একটা তোমার অপশানে দিয়ে দিবে, এইটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবা।